আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছে সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রিয় দর্শক, আবার চলে আসছি লইট্টা মাছের ফ্রাই রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটি অনেক ভালো লাগবে। চলুন ইনগ্রিডিয়েন্টস কী কী লাগছে একটু দেখে নিই। কি দেখতে পাচ্ছেন লইট্টা মাছ আমি ভালোভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নেব। এখন আমি ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদের পাউডার এক চা চামচ, দুই চা চামচ মরিচের পাউডার, স্বাদ মতো লবণ, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, ভিনেগার যাতে গন্ধ না থাকে মাছে, সয়া সস এক টেবিল চামচ করে দিয়েছি। সবগুলো এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর আমি পাঁচ মিনিট রেখে দেব, ম্যারিনেট করবো যাতে মশলাগুলি মাছের ভিতর প্রবেশ করে আর জুসি হয়, খেতে যেন অনেক মজার হয়। এবার নিচ্ছি কোটিং। কোটিংয়ের জন্য নিয়েছি ময়দা, লবণ, মরিচের পাউডার, হলুদের পাউডার, গরম মশলা, সবগুলি মিক্স করে নিচ্ছি। ম্যারিনেট হয়ে গেছে। এখন আমি একে একে সবগুলি কোটিং করতেছি। ঘুরিয়ে ঘুরিয়ে আমি কোটিংগুলা মাছের গায়ে লাগিয়ে নিচ্ছি। চিকেন ফ্রাইয়ের মতো স্বাদটাও হবে চিকেন ফ্রাইয়ের মতো। একে একে সবগুলি তেলে দিয়ে দিচ্ছি। দুই পাশ আমি ভালোভাবে ভেজে নেব। এখন উল্টে পাল্টে নিচ্ছি। এক পাশ মচমচে হয়েছে। এই মাছ খেতে ভীষণ মজার হয়। এমনিতে নাস্তা হিসেবেও খাওয়া যায়, আবার গরম ভাত দিয়েও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি সবগুলি একে একে টিস্যুর উপরে তুলে নিচ্ছি যাতে এক্সট্রা তেল চুষে নেই। তেলগুলো টেনে নিলে মাছগুলি খেতে কিন্তু ভালো লাগে। প্রিয় দর্শক, আমার এই রেসিপি যদি আপনাদের পছন্দ হয় প্লিজ বাসায় ট্রাই করবেন, খেয়ে দেখবেন কেমন হয়েছে এবং কমেন্টে জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। দেখতে পাচ্ছেন ভিতরটা একদম জুসি, খেতে কিন্তু ভীষণ মজার হয়। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।